সবাইকে, আমি Ronita the scooty trainer in Durgapur. এই মুহূর্তে আছি আমি ক্লাসে, তো আছি সঙ্গে স্টুডেন্টকে নিয়ে। এই মুহূর্তে আছি আমরা মুচিপাড়ার যে গোলাই, এই ঠিক এই জায়গাটাতে। তো এখানেই আমি আমার স্টুডেন্টকে নিয়ে চলে এসেছি। আমার স্টুডেন্ট আসছে, ওইখানে দেখতে পাচ্ছ। এখানে চলছে এখন অন রোড ক্লাস। তো এই রোডের ক্লাসেই দেখি স্টুডেন্ট কী করে। মোটামুটি এখানে কিন্তু কোনো মক টেস্ট চলছে না, ফাইনাল লাইভ গাড়ির সাথে ক্লাস চলছে। তো দেখবো স্টুডেন্ট কী করছে। এখন চলছে তার ক্রসিংয়ের ক্লাস। তো ক্রসিংয়ের ক্লাসে কী কী করতে হয়, কী কী মেনটেন করতে হয়। আর একটু দু পায়ে গিয়ে, দু পায়ে গিয়ে দাঁড়াতে হবে। এগো এগো, আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট। এইদিকে থেকে যখন গাড়ি থাকবে না তখন বেরিয়ে যেতে হবে। কিভাবে একজন নতুন স্টুডেন্ট রোডের যে ভীতিগুলো সেগুলো কাটাবে সেটাই এখন ক্লাস চলছে। তো মৌসুমিদি একদম নিয়ম কানুন ফলো করে যেভাবে পেরোতে হবে। এই যে বিজি টাইমটা দেখতে পাচ্ছ, ঘড়ির কাঁটায় এখন প্রায় 5টা ওভার হয়ে গেছে, বিকেল 5টা ওভার হয়ে গেছে। তো সেই সময় আমরা এখানে রয়েছি। তো দিদি ওখান থেকে ঘুরে আসবে। আর এইভাবেই ধাপে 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 কিন্তু দিদির যে ভয়ভীতিগুলো এবং রোডের নিয়ম কানুনগুলো সেগুলো কিন্তু দিদি শিখে ফেলছে। তো এখন ওখানে রোটারি ক্রস করছে, সরি রোটারি নয়, বাম্পার, দুখানা বাম্পার আছে, সেই বাম্পারটা ক্রস করেছে। ইউটার্ন নেবে সেজন্য ইন্ডিকেটার দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে সুন্দর করে নিয়ম কানুন শিখে, নিয়ম কানুন নিয়ে ফলো করে গাড়ি শিখলে আমরা কিন্তু আমাদের সামনে থাকা কোনো বিপদ সেটাকে কিন্তু আটকাতে পারবো। দেখো টোটোটা ক্রস করার পরেই কিন্তু দিদি ক্রস করলো, খুব ভালো, ভেরি গুড। এইভাবে নিয়মগুলোকে ফলো করে যাবে দিদি, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। আমি সবসময় বলি সতর্ক থাকবে, তাহলে বিপদ এড়ানো যায়। তো নিয়ম কানুনগুলো এইভাবে ফলো করব। খুব সুন্দর যেমন গাইডলাইন দিয়েছি সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু দিদি গাড়ি চালাচ্ছে। প্রথমে বডি খুব বেঁকে যাচ্ছিলো, এখন কিন্তু বডিটা পুরো সোজা হয়ে গেছে। সেগুলো নিয়ে এখন আর কোনো চাপ নেই। কোথায় স্পটে দাঁড়াতে হবে সেটা দিদি খুব ভালো মতো শিখে গেছে, যে একদম এরকম স্পটে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে ওই পারের রাস্তার গাড়ি ঘোড়া দেখতে হবে। তো দেখে তারপর কিন্তু ক্রস করবে দিদি। বাহ, চলে আসবে দিদি দেখে, একদম খুব ফলো রেখেছে গাড়ি ঘোড়া, থামলেই বা কমলেই দিদি কিন্তু বেরিয়ে আসবে। এবং ইয়েস, এখানে এসেও কোথায় থামতে হবে বা দেখতে হবে খুব ভালো মতো জানে। বাহ নাইস, দাঁড়াবে, হ্যাঁ স্টপ। তো চলো মৌসুমীদির সঙ্গে একটুখানি কথা বলি, কীরকম কি এক্সপিরিয়েন্স হলো এখানটা একটুখানি দেখি। হ্যাঁ চাবি অফ করো, ঠিক আছে, রিল্যাক্স, একদম রিল্যাক্স। কেমন লাগছে চালিয়ে আগে বলো, ভালো লাগছে?
ভালো লাগছে আজ।
এক্সপিরিয়েন্স ভালো?
হ্যাঁ,
আচ্ছা এই তো ভালো এক্সপিরিয়েন্স। তুমি যে গেলে দূর থেকে, তোমারটা আগে শুনে নি, তারপরে আমি কিছু।
নতুন জিনিস শিখলাম, নতুন জিনিস শিখলাম আজকে, নতুন জিনিস ট্রাই করলাম।
হ্যাঁ নতুন জিনিস শিখলাম, এক্স্যাক্টলি। এতদিন দুদু ভাতু চলছিল,
এবার মনে হচ্ছে হ্যাঁ বড় রাস্তায় নেমেছি, মেন রাস্তায় নেমেছি,
হ্যাঁ এবার ওটা একটু বড় হয়েছি। এতদিন তুমি নার্সারিতে ছিলে, এখন একটু বড় হয়েছো, হ্যাঁ নতুন ক্লাসে উঠেছো।
এবার হচ্ছে বড় ক্লাসে উঠেছি। একদমই তাই,
এবং দেখো live road, live road main গাড়ি ঘোড়া, এটা মুচিপাড়ার মেন জায়গা, সাগরভাঙা উঠছে, ঠিক এই জায়গাতে আমরা করছি, কিন্তু তাতেও কোনো আমাদের রিস্ক জোন নেই।
একদম মেন
কারণ কি, আমরা নিয়ম ফলো করে এগোবো, এগিয়ে যাচ্ছি, নিয়মগুলো ফলো করলেই আর কোনো চাপ নেই।
আগিয়ে যাচ্ছি একদম।
রীতিমতো ভিড় আছে, লোকজন আছে, গাড়ি ঘোড়া আছে।
সাংঘাতিক ভিড়।
আচ্ছা একটু আগেই তুমি একটা এক্সপিরিয়েন্সের শিকার হয়েছো, সেই এক্সপিরিয়েন্সটা কি হয়েছে যদি একটু বলো।
আমি আমার লেন বজায় বজায় রেখে নিজের নিয়ম মেনে আমি গাড়ি নিয়ে আগিয়ে যাচ্ছি।
হুম হুম
পেছন দিয়ে একটা অটোওয়ালা একদম পুরো লাগিয়ে, মানে একদম পুরো লাগাবে আর কি, একদম এই তো কয়েক ইয়ের গ্যাপে একদম পেছনে এসে হর্ন দিচ্ছে, সমানে হর্ন দিয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ
তোমার রাস্তা ফাঁকা আছে, ওরা না গিয়ে আমার পেছনে সমানে লাগিয়ে রেখেছে।
হুম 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 হুম
আমি আবার নিজের ইয়ে বুঝে দাঁড়িয়ে তুমি যাও আগে, আবার আগে গিয়ে দেখছে ঘুরে নিয়ে, মানে জ্বালানো মানুষকে আর কি, যাতে না চালাতে পারে না শিখতে পারে, ভয় খেয়ে থেকে থেমে গেল এটাই।
হুম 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 হ্যাঁ, এক্স্যাক্টলি। তো হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, মানে এটাতে একটা আলাদা আনন্দ পায়।
হ্যাঁ, একদমই।
এটা আমি কোনোদিন কোনোদিন আমি ভিডিওতে আনিনি এ ধরনের ইনসিডেন্টগুলো, কিন্তু এরপর থেকে আনবো।
কি মানুষ, কি ধরনের মানুষ এগুলো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সমাজে এখনো ব্যাপারটা আছে, ও মেয়ে গাড়ি চালাচ্ছে, আচ্ছা তাহলে একটু দেখি চমকে দিই, ঠিক আছে, একটু চমকে দিই, দেখি কত ভালো শিখেছে, কত ভালো।
হ্যাঁ, চমকে দিই, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে টেস্টিংগুলো করা, তারা মানে ভগবানের অবতার, তারা নেমে আসেন যে পরীক্ষা নেব।
আরে একদম মানে রীতিমতো সাইডে মানে সেই ছোট ছোট বালি পাথর একদম মানে জায়গাই নেই আর ছড়াবার।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মধ্যেও হ্যাঁ লাগিয়ে রেখেছে।
আমি নিজের লাইন, তার মধ্যেও পেছনে লাগিয়ে রেখেছে,
হ্যাঁ, মানে হর্ন দিয়ে তোমাকে একটু চমকে দেওয়া, একটু ভয় পাওয়ানো।
আমাকে ডিস্টার্ব করানো। আমি তাও না, ওই বালি হলো ওখানেই আমি ব্রেক নিয়ে ওখানে দাঁড়িয়ে পড়েছি, ঠিক আছে তুমি যাও বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমাকে
তখন কি তোমার ভেতরে ভয় লাগছিল?
না, সেরকম ভয় লাগে না, না ভয় লাগেনি।
ভয় লাগেনি তো? গুড, এটাই কিন্তু উচিত। এই সময় যদি ভয় পেয়ে যাই তাহলে কিন্তু বিপদ।
আমার রাগ হয়েছিল যে বাবা এ এত রাস্তা ফাঁকা রেখে আমার পেছনে কেন পড়ে আছে, একটা রাগ লেগে গেছিল।
হ্যাঁ ঠিক, হ্যাঁ এক্স্যাক্টলি। তখন বলতে হবে, যখন এরকম ঘটনা ঘটবে তখন চুপ করে থাকবে না, যে আপনি ইচ্ছে করে আপনি ওইদিকে এত সাইডে জায়গা রয়েছে যাচ্ছেন না কেন, ঠিক আছে?
হ্যাঁ
মানে এই জিনিসগুলো কিন্তু ঘটে তোমার সাথে না, আমার মানে কি বলবো 98% স্টুডেন্টের সাথে এইসব ঘটনা ঘটে। যখন তারা যায়, যখন দেখছে কোনো মহিলা গাড়ি চালাচ্ছে, একটু দিই চমকে, এই সব কাজ কারবার করে।
হ্যাঁ
শুধু এটা অটোওয়ালা বলে নয়, ইভেন কার নিয়ে যাচ্ছে ভদ্রসভ্য লোকেরাও এই কাজ করে, ঠিক আছে? এটা এরকম এক্সপিরিয়েন্স আছে, সাইকেল নিয়ে, বাইক নিয়ে, ঠিক আছে, এরকম অনেক ঘটনা ঘটে।
হ্যাঁ,
তাই এই সব ঘটনা থেকে একদম কিন্তু ভয় পাবে না, এগুলো ঘটবে, এগুলোকে জেনে রাখো এগুলো ঘটবে, ঠিক আছে?
এইখানে একদমই,
কিন্তু আমরা আমাদের নিয়ম ফলো করে না তো ঘাবড়াবো, না তো ভয় পাবো, আমরা আমাদের মতো করে চলবো।
একদম একদম একদম। আমি আমার লাইন বজায় রেখে আমি যাচ্ছি, অসুবিধে নেই আমার নিজের।
একদম একদম, এই জিনিসগুলো মেনটেন করে আমরা চলবো, ঠিক আছে? ভয় পাবে না। গ্রেট, খুব সুন্দর ব্যাপারটা বুঝতে পেরেছো কিভাবে ঘুরে আসছি আমরা।
হ্যাঁ,
এই নিয়মটা ফলো করে আমাদের ক্রস করতে হবে। জেনে রাখবে ক্রসিংয়ে সবসময় তুমি যদি একবার হোল্ড নাও সেটা তোমার সেফটির জন্য দরকার লাগবে। কিন্তু হ্যাঁ, মেন রোড যেহেতু বেশিক্ষণ আমরা স্টে করবো না, আমরা খুব তাড়াতাড়ির মধ্যে জাস্ট দাঁড়াবো, বেরিয়ে যাবো, যেন জাস্ট একটু দেখার জন্য যে হ্যাঁ ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে?
ফাঁকা আছে।
কংগ্রাচুলেশন, নতুন স্টেপ শিখে গেছো তার জন্য, ঠিক আছে?
Thank you.
আর সোজা ক্রসিং করলাম কারণ এরপরে কঠিন আছে, টার্নিং আছে, তো টার্নিংয়ের আগে সোজাটা ইজি হয়ে গেলে ওটা হতে আরও বেশি ইজি হবে। তো যাই হোক, মৌসুমী দিয়ে এইভাবে ক্লাস চলছে, নতুন নতুন এরকম এক্সপিরিয়েন্স নিয়ে আবার আসবো, আবার দেখা হবে তোমার সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।